এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করল, তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে না কি মেয়ে হবে? স্বামী বলল, যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক শেখাবো, রোজ খেলতে নিয়ে যাব, মাছ কিভাবে ধরতে হয় সেটা শিখাবো। স্ত্রী বলল, আর যদি মেয়ে হয়? স্বামী তখন বলল, যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছু শেখানোর দরকার নেই। স্ত্রী বলল, কেন? স্বামী বলল, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সবকিছু শেখাবে, কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মা। আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে আর সব সময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দেবে সে তাকে কোনোদিন ক্ষমা করবে না। স্ত্রী বলল, তার মানে তোমার মেয়ে যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না? স্বামী বলল, আসলে সেটা না, এমনও হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে আর আমার মেয়ে এই সব গুণ নিয়েই পৃথিবীতে জন্ম নেবে। স্ত্রী বলল।